আছি মায়ের চাচাতো বোনের বাড়িতে, এখন বসে বসে আরাম করছি একটু। প্রিয়াঙ্কা রেডি হয়ে গেছে, আর এখন প্রিয়াঙ্কার জন্য খাবার এসেছে।
সে খাবার প্যাক করার জন্য চিকচিকি নিয়ে এসে।
সবাই এখানে ফটো তুলছে, আর আমার আপি দেখো কাকে ইশারা করছে। ছেলে খাচ্ছে, তাই নানি দুলছে আর খাচ্ছে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমি চলে এসেছি আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে প্রিয়াঙ্কার বৌভাত, তো সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, রেডি হয়ে ব্লগটা শুরু করছি। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করি। এখন আমরা বেরোবো, তো আমি রেডি, সবাই রেডি হয়ে গেছে। তো চলো দেখাই সবাই কেমন রেডি হয়েছে। এই যে এখানে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে বেরোবার জন্য। এই যে বিদিশা, বিদিশাকে দেখি, বিন্দিয়া, বিন্দিয়া এখন বেটির সঙ্গে ফটোশুট করবে, তাই এখন খুঁজে বেড়াচ্ছে সবকিছু। আর এই যে আপা আর সুফিয়ান রেডি হয়ে ফোন দেখছে, আব্বু যাচ্ছে না তাই খাবার খাবে। এই তো সুফিয়ান, এই যে আপা রেডি হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে আপা ব্লগিং করছে। এই যে সোমিয়া রেডি, রাহাত, রাহাত, এই রাহাত, রাহাত, রাহাত তাকাও, রাহাতকে খুব সুন্দর লাগছে। আর এদিকে অর্পণ বসে আছে মেয়েকে নিয়ে, সিঁড়ির ওপরে রেখে দিয়েছিলাম।
এবার আমরা সবাই বেরিয়ে পড়বো। তো এখানে বিন্দিয়ারা গাড়িতে উঠেও গেছে। একটা গাড়ি, সামনের গাড়িটাতে আছে বিন্দিয়া, অর্পণ, রাহাত আর বিদিশা, ওরা এই কজন মিলেই যাচ্ছে। আর আরেকটা গাড়িতে আপারা যাবে, আর আমাদের গাড়িতে আমরা যাব। আর কনে যাত্রী অলরেডি বেরিয়ে গেছে অনেক আগেই, যেহেতু আমাদের সঙ্গে ছোটো বাচ্চা আছে তো তাই আমরা ধীরে সুস্থেই বেরোচ্ছি। আর তারপর কনে যাত্রীদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হবে। তো চলো এবার আমরা বেরিয়ে পড়ি।
তো এবার আমরা বেরিয়ে পড়লাম। সোমিয়া, আমরা যাচ্ছি, আমি, সোমিয়া, সুফিয়ান, মা, এই কজনে মিলে যাচ্ছি। আমরা এখন ঢুকে গেছি পাঁচথুপি, আর এই যে সামনে যাচ্ছে আপাদের গাড়ি, আর পিছনে আছি আমরা। তো দেখাই যাক কোথায় প্রিয়াঙ্কা শ্বশুর বাড়ি, সেখানে গিয়েই নামবো। তো যাওয়া যাক। আর আমি এখন একদম ক্লান্ত হয়ে গেছি, যেহেতু আমার মোশন সিকনেস আছে, তার জন্য আমি কিছুই ভিডিও করতে পারিনি। তো আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। চলো এবার নামি, তারপর দেখাচ্ছি। ওই যে বিন্দিয়ারাও নেমে গেছে দেখতে পাচ্ছি। তো চলো এবার আমরাও নামি। ওই যে আপারাও নামছে।
ওইদিকে নামো সব কটা, ওইদিকে। আর ফ্রেশ পরে হবা।
ওই যে নেমে গেছে। এই তো আমরা এখন সবাই নেমে গেছি, আর নেমে নেমে এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে, খিদে পেয়ে গেছে। আর গাড়িতে যা অবস্থা হয়েছে না আমাদের, যে হয়।
সৌমিয়া দেখি তুমি ঠিক আছো না ঠিক নাই? সুফিয়ান আর আমি নিচে তাকাই। এই তো কোন যাত্রীদের গাড়ি আগেই চলে এসেছিল, আমরা একটু পরেই বেরিয়েছিলাম। এই যে সবাই বসে গেছে খেতে। কই এগুলো কি আমাদের লোক নাকি বুঝতে পারছি না। ওই তো দেখতে পেয়েছি, জেবাকে দেখতে পেয়েছি দূরে। এই তো জেবাকে দেখতে পেয়ে গেছি। আমি ভাবছি এগুলো কি আমাদের। ওই তো সানাম খেতে বসে।
ওরাও ব্লগ করছে।
এই তো বিন্দিয়া,
ভাইয়া
বলো কি বলছো? এই তো বিদিশা, রাহাত, আপি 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 আপি।
আমার নানি কই? সরো সরো সরো।
এই যে এখানে আমাদেরকে খাবার দিতে শুরু করে দিয়েছে।
নানি দুলছে, নানি দুলছে,
আর এইদিকে ছেলে খাচ্ছে, তাই নানি দুলছে আর খাচ্ছে।
দোলন চাঁদ নানি।
ভালো নানি, নানি ভালো ডিউটি পালন করছে।
আনাবিয়া কাঁদছে তাই রাহাতে গানটা করো নানি তেরি মনি।
আর এইদিকে আপাদের খাওয়া শেষের দিকে,
এই তোরা কেউ কিশমিশ খেতে কে ভালোবাসিস জি?
কেউ খায় না। যে খাবার চলে এসেছে, ডাল পুরি, সঙ্গে আছে চিলি চিকেন আর একটা কাবলি ছোলার তরকারি আর রসগোল্লা। চলে সৌমিয়ার খাওয়া প্রায় শেষের দিকে, এদিকে এরাও খাচ্ছে। আমাদের এখন খাওয়া দাওয়া করা হয়ে গেল, মানে নাস্তা খাওয়া হলো। এখন আমরা যাচ্ছি প্রিয়াঙ্কার সঙ্গে দেখা করতে। তো চলো যাই, এখন দেখি প্রিয়াঙ্কা কি করছে। আর এই যে সৌমিয়া, সুফিয়ান কোথায় গেল? সুফিয়ান, এই তো সুফিয়ান, এই তো আপা,
আমাকে নিলাই না, আমি ঢুকে গেলাম।
আপার আমি যাচ্ছি, কিছু বলছে না। এই যে বিদিশা, ওই চুলটা খুলেন।
গরমে লেগে চুল খুলতে পারছি না। আমি
চলেন এখন যাই ভিতরে, দেখি প্রিয়াঙ্কা কি করছে। এই যে এখন এই রুমের মধ্যে বিন্দিয়া আছে, প্রিয়াঙ্কার এখন মেকআপ করা চলছে।
যদি হয়ে গিয়ে থাকে তোরা চলে যা, আর পিহুদিকে বল এই ঘরে চলে আসতে।
আসার পরে পরে তোমরা তো দেখতেই পেলে প্রিয়াঙ্কার রুমের মধ্যে মেকআপ চলছিল, তাই তখন আর রুমের মধ্যে ঢুকিনি। মেকআপ কমপ্লিট হওয়ার পর চলে এসেছি রুমের মধ্যে। আর এখানে প্রিয়াঙ্কাকে দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ অনেক মিষ্টি লাগছে দেখতে। আর এদিকে আপা বসে আছে আনাবি আপিকে কোলে নিয়ে, আর আমার আপি ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। আর এদিকে প্রিয়াঙ্কাকে কিন্তু অনেক কিছু নাস্তা দিয়ে গেছে খাওয়ার জন্য, তো সেগুলোই এখন ও খাবে। তারপর সবাই একে একে আসছিল প্রিয়াঙ্কার সঙ্গে দেখা করতে, মানে প্রিয়াঙ্কার বাপের বাড়ির তরফ থেকে যারা এসেছিলো কনে যাত্রী সবাই, তো সবাই আসছিল, গল্প করছিল। আর তারই মধ্যে ভাইও এসেছিল প্রিয়াঙ্কার সঙ্গে দেখা করতে। আর এসে এসে কিন্তু এখানে একটা হালুয়া ছিল, সেই হালুয়াটা নিয়ে, ডিপের হালুয়া নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিল, যেটার ক্লিপ আমি নিয়ে নিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম। আর আমাকে কেমন লাগছিল দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এই তো এখানে এখন ফটো তোলা হচ্ছে। এরপরে আমরা যাব মায়ের রিলেটিভের বাড়ি আছে, মায়ের চাচাতো বোনের বাড়ি, তো সেখানেই যাব। তাই এখানে অপেক্ষা করছি, ওদের ফটো তোলা হলে তারপরে আমরা ওখানে যাব।
এই যে সবাই আসছে হেঁটে হেঁটে, গাড়ি রেডি। আরে আমাকে দিলে,
আমরা প্রিয়াঙ্কা শ্বশুর বাড়ি থেকে এবার আমরা যাচ্ছি নানু চাচাতো বোনের বাড়ি।
অর্পণকে দেখায়।
আর তো চলো এবার নানু চাচাতো বোনের বাড়ি যাব।
এই দেখো আমার আপি, আপি।
আমার ছবিগুলো কি কি নিয়ে নিয়েছেন আপনারা?
এই যে এখানে মায়ের দুলাভাই চলে এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, তো ওনাকেই ফলো করে আমরা এখন যাচ্ছি ওনাদের বাড়ি।
চলেন ঢুকে যান।
চলো ওখানে পৌঁছোই, তারপর আবার দেখাচ্ছি। এই তো চলে এলাম বাড়িতে, এই হচ্ছে বাড়ির গেট, হচ্ছে বাড়ি। চলো এবার নামি। এই তো সব বাড়ি ঢুকে গেছে।
চলো
আমরা এখন বসে আছি মায়ের চাচাতো বোনের বাড়িতে, এখন বসে বসে আরাম করছি একটু। শুনেন, বেশ কিছুক্ষণ আমাদের রেস্ট নেওয়া হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। সবাই এবার একে একে গাড়িতে চাপবে। আমরা যেমন আগে ঢুকেছিলাম, এবার আমরা সবার লাস্টে বেরাবো। এই যে বিদিশা চলে এসছে, সবাই একে একে বেরিয়ে যাচ্ছে। ব্যাগ নিতে হবে না। এই তো এবার বেরিয়ে যাচ্ছি। আর এখানে এই খাল আমাদের বাড়িতে শুনলাম যে আনারস ধরে আছে গাছে, চলো দেখে আসি একটু গিয়ে। এই যা, কোথায় আনারস আছে, সবাই দেখতে যাচ্ছে। চলো
পুরো দিকটাই বাগান।
কলা গাছ ফুল সুন্দর সুন্দর লাগানো আছে।
এই তো
একটি কলা গাছে একবার ফল দেওয়ার পরে মরে যায়।
আনারস ধরে আছে, অনেকগুলো গাছ আছে, একটা গাছেই আছে শুধু। চলো বাড়িটা একটু দেখাই। চারিদিকে গাছপালা আর মাঝখানে বাড়ি, খুব সুন্দর। চলো এবার এখান থেকে বেরিয়ে যাই, তারপরে বিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। এই যে এখানে বিদিশা আমাকে একটা লেবু নিতে বললো, বলে গাড়িতে অসুবিধা হবে না।
অসুবিধা হবে না, গন্ধ
আর
এই তো আমি
বমি হবে না আপনার, ওই একটাতে হয়ে যাবে।
আমার গাড়িতে প্রচন্ড শরীর খারাপ হয়।
আমি ওই গাড়িতে যাবো না তো, আমি আলাদা গাড়িতে যাবো।
ওই তো ওখানে কি গাছ দেখানো হচ্ছে নাকি নাকি?
বাস হলো।
চলো ওখানে কি বলছে দেখি।
তো ফুলের গাছটা কত সুন্দর। দেখ।
না লেবু পেয়েছি, এই দেখেন আমি লেবু পেয়ে গেছি।
আহা, পুদিনা দিয়ে দিই।
এটা কি কি
ডিপ্রেশন।
কি কি?
রাহাতের কাছে অনেক এই বৃষ্টি পড়ছে, ঢুকে যান।
এটা এই 12 মাসের আম গাছ এমনিতে ধরে।
অর্পণ ভাই বৃষ্টি পড়ছে, ঢুকান ওকে নিয়ে।
আমাদেরও 12 মাসের আম গাছ আছে।
এই যে 12 মাসের আম গাছ আমাদের মতন
কই 12 মাসে
বাড়ি।
উঠেন উঠেন সৌমিয়া, উঠে যাও, তো ব্যাগটা আমাকে দিয়ে দাও।
ওখান থেকে আসার পরে পরে দেখতে পারলাম প্রিয়াঙ্কা কিন্তু নিচে চলে এসে বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার আনাবি আপি কিন্তু সমানে ওর নানা ভাইয়ের দিকে তাকিয়ে আছে কীরকম করে, তাই এখানে বিন্দিয়া এখন দিয়ে দিচ্ছে ওকে। তারপর একে একে আমরা সবাই মিলে কিন্তু প্রিয়াঙ্কার সঙ্গে ফটো তুলে নিয়েছিলাম। প্রথমে বিন্দিয়ারা তুললো, তারপর আমরা, আর সবশেষে মা আর বৌমা। তো মাদের ফটোশ্যুট হয়ে গেলে তারপরে আমি প্রিয়াঙ্কাকেও একবার দেখিয়ে দিলাম। ওদের দুজনকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তোমরাও কিন্তু কমেন্টে জানাবে যে ওদেরকে কেমন লাগছিল।
এই তো এরা সব এখানে বসে আছে, খাবার নিয়ে খাচ্ছে। সকাল থেকে নাস্তা খাওয়া শেষই হচ্ছে না এদের।
চিকচিকি নিয়ে এসেছে, চিকচিকি খাবার প্যাক, সে খাবার প্যাক করার জন্য চিকচিকি নিয়ে এসেছে।
চলো এই যে দেখি দেখি আরো দেখি, আপিকে দেখা একটু। এই যে এর কোলে গেলেই আমার আপি কি সুন্দর আরামসে ঘুমিয়ে যায়। এই নানা ভাইকে খুব পছন্দ আমার আপি। চলো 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 সৌমিয়া চলো।
তারপর আমরা চলে গেছিলাম প্যান্ডেলে খাবার খাওয়ার জন্য, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 3টে মতো বাজছিল, সঙ্গে বাইরে ওয়েদার অনেক খারাপ ছিল, হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে খাবার খেয়ে নিয়েছিলাম। তাই খাবারের সময় খুব একটা ভিডিও করা হয়নি। তবে কী কী খেয়েছিলাম এখন বলে দিচ্ছি। মেনিউতে ছিল স্যালাড, সস, সঙ্গে ছিল ভেজ কাটলেট, তারপর দিয়েছিল ফ্রাইড রাইস, তারপর তার সঙ্গে ছিল মাছ, তারপর ছিল সাদা ভাত, মুগ ডাল আর মিক্স ভেজ, মাটন, আর তারপর শেষ পাতে ছিল দই, মিষ্টি, চাটনি আর কোল্ড ড্রিঙ্কস।
তুলেইনি, তার জন্য দেরি করলাম।
তো খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাব।
এই তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে বৃষ্টি পড়ছে বলে টোটোতে আনাবিয়াকে নিয়ে বসে আছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো। ওরা কি বেরিয়ে যাবো তো?
আমার আইফোনটা কই?
আর থাকবেন না, চলে যাবেন, বেরিয়ে যাবেন।
না না চলে যাবো।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো। তাই ভাবলাম যে যাওয়ার আগে একবার প্রিয়াঙ্কাকে দেখে নিই, তারপর চলে যাবো। এই জন্য বাবা এখানে এসে দেখছি প্রিয়াঙ্কাই নাই, ফাঁকা।
যেহেতু আমরা এখন বেরিয়ে যাবো তাই ভাবলাম যে প্রিয়াঙ্কার সঙ্গে দেখা করে আসি। তো এসে দেখতে পেলাম যে এখানে ফাঁকা, এখন আইজা বুড়ি এখানে খেলা করছে। তো তারপর প্রিয়াঙ্কা রুমের মধ্যে খাওয়া দাওয়া করছিল। প্রিয়াঙ্কাকে দেখা করে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম।
এই তো আমরা সবাই এবার বেরিয়ে গেলাম এখান থেকে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক বাড়ি। আমরা তো চলে এলাম প্রিয়াঙ্কা শ্বশুর বাড়ি থেকে বাড়ি। বাড়ি এসে সেই মা বললো যে যাই আগে প্রিয়াঙ্কার মায়ের সঙ্গে দেখা করতে এসেছে, মানে বৌমার সঙ্গে দেখা করতে এসেছে, তাই আমি চলে এলাম দেখা করতে। আমি চলে এসেছি প্রিয়াঙ্কাদের বাড়ি। মা নেমে নেমে চলে এসেছিলো, আমি এসেছি দেখা করতে বৌমার সঙ্গে, যে কেমন লাগলো, তো আমিও চলে এলাম। বৌমার সঙ্গে দেখা করা হয়ে গেল। তো চলো এবার বাড়ি যাই, দেখি আপারা এলো কিনা। আপারা হয়তো কোথাও দাঁড়িয়েছে, নাহলে এত দেরি লাগে। একসঙ্গে বেরোলাম, কিন্তু আমরা চলে এলাম আর ওরা এখন আসেনি।
ঠিক আছে, ওরা আসুক, তারপর আবার তখন ওদেরকে দেখাচ্ছি। বাড়ি চলে এলাম, এবার আমি উপরে চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নেবো। আপারা এখনো আসেনি, আপারা এক জায়গায় দাঁড়িয়েছে, ওখানে দাঁড়িয়ে ওরা চাটা খাচ্ছে, এক্ষুনি ভিডিও কলে দেখলাম। আর আমরা কোথাও দাঁড়াইনি, আমরা একদম বাড়ি চলে এসেছি। তো চলো এবার ড্রেস চেঞ্জ করে নিই, আর তারপর আপারা এলে দেখাচ্ছি ওদেরকে। আর এদিকে শুনতেই পাচ্ছ আমাদের পাখিরা কিন্তু কলরব আরম্ভ করে দিয়েছে। বিকাল হলেই পাখির এই সুন্দর আওয়াজ খুবই ভালো লাগে। চলো একবার দেখাই তোমাদেরকে আমাদের পাখিগুলোকে।
মামা পিঙ্কি বাড়িতে আসবে?
এখন শুধুমাত্র আওয়াজটাই শোনা যাবে, এখন দেখা যাবে না, সব ভিতরে ঢুকে আছে। যাই হোক চলো এখন ড্রেস চেঞ্জ করে তারপর আবার দেখাচ্ছে।
এ আমার বিয়া হয়।
এই তো চলে এসছে বিন্দিয়ারাও, এবার নামছে। চলে এসছে, নেমে গেছে। তো ওখান থেকে এসে আমি স্নানও করে নিয়েছি। এদিকে আমার আপিরাও চলে এসেছে, আর বাইরে সবাই গল্প করছে, তাই আর কাউকে দেখাচ্ছি না এখন। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। এখানেই প্রিয়াঙ্কার বিয়ে সমস্ত ভিডিও শেষ। কেমন লাগলো তোমাদের আজকের এই বৌভাতের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।